পালিয়ে বিয়ে করেও সংসার জীবনে সুখী হতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো ভাবতেছেন যে আমি কার কথা বলতেছি, আমি পালিয়ে বিয়ে করলাম কি না? তো না, আমাদের ফ্যামিলিগতভাবে বিয়েটা হয়েছিল। তো আমি আমার দেখা একটা সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের পাশের ফ্ল্যাটে একটা ভাড়াটিয়া আসে নতুন। তো ওনারা হচ্ছে গিয়ে দুজন স্বামী স্ত্রী। তো প্রথম প্রথম আমরা তো বুঝতাম না, ভাবতাম যে হয়তো হয়তো বা কোনো জবের কারণে বা কোনো কিছুর কারণে আর কি ওনারা আসছে। তো ওনারা দুজন স্বামী স্ত্রী। তো ফার্স্ট টাইম যেদিন আসছে ওনাদের সংসার জীবন ওইখান থেকেই শুরু হয় ফার্স্ট টাইম। তো তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে আর কি আমরা জানতে পারি যে ওই আপুটা আর কি পালিয়ে আসছে ওনার হাজব্যান্ডের সাথে, ওনার ফোনে আর কি আলাপ হয়েছে রং নাম্বারে। তো ওই থেকে আর কি ওনাদের কথাবার্তা হতো, তো ভালো লাগা কাজ করছে। তারপর হচ্ছে গিয়ে ওই আপুটা আর কি ওনার বাবা মাকে ছেড়ে, তো উনি ওনার বাবা মার একমাত্র মেয়ে ছিল আর দুইটা ভাই ছিল। তো উনি পালিয়ে চলে আসছে ওই ভাইয়াটার সাথে। তো প্রথম প্রথম যখন আমাদের আর কি যে পাশের ফ্ল্যাটে আসছে তখন দেখতাম যে ভালোই ওনাদের সাথে অনেক ভালো সম্পর্ক ওনাদের দুজনার। আর হচ্ছে গিয়ে উনি বাইরে রান্নাঘরটা ছিল, তো রান্না করতে আসলে ওনাদের হাজ ওনার হাজব্যান্ড আর উনি রান্না করতো দুজন একসাথে মিলে। তো ওই আপুটা রান্না করতে পারতো না, এই জন্য ওর ওনার হাজব্যান্ড আর কি ওনার সাথে হেল্প করতো। তো উনি ওনার হাজব্যান্ডে বেশিরভাগ রান্না করতো। আর ওনারা রান্না করতে করতে অনেক ই হয়ে গেছিলো আর কি, অনেক হাসি ঠাট্টা করতো। তো ওইগুলো দেখলে আর দেখতাম আর ভাবতাম যে ওনাদের সম্পর্কটা আসলেই অনেক ভালো। তো একদিন, দুই দিন, তিন দিন, প্রায় এক দেড় মাস কেটে গেছে। তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে জানি কীরকম একটা ওনাদের মাঝে সেই আগের সেই কথাবার্তা বা সেই সম্পর্কটা ওনাদের ভিতরে আমরা আর কি কয়েকজনে ফলো করতেছি যে দেখতেছি না। তো দুই মাস পরে আর কি ওই ভাইয়ার ফ্যামিলি আর কি যারা গার্জিয়ান ওনার হাজব্যান্ডের, তো ওনাদের আর কি ওনারা প্রেশার দিতেছে ওনার হাজব্যান্ডকে আর কি, ওনারা মানতেছে না ওই আপুটাকে। তো ওই আপুটা দেখতে শুনতে খুব সুন্দরই ছিল। তো আর ওই আপুটা তো ওনার বাবা বাবা মার সাথে কোনো যোগাযোগ ছিল না। আর ওই ভাইয়াটা আর কি ওনার ফ্যামিলির থেকে অনেক প্রেশার দেওয়ার কারণে হচ্ছে গিয়ে আপুটার সাথে রোজই আর কি একটা ঝই ঝামেলা গ্যাঞ্জাম এটা হইতে থাকতো। আমরা পরবর্তীতে আর কি বুঝতে পারলাম যে ওনাদের ভিতরে আর কি বন্ডিংটা খারাপ হয়ে যাইতেছে। তো একদিন এরকম হলো কি যে আপুটা আর কি এক ফাঁকে আমাদের সাথে একটু কথা বললো আর শেয়ার করলো। তারপর হচ্ছে কি এরকম একদিন, দুই দিন, তিন দিন ওদের ওনাদের ভিতরে আর কি ঝামেলাটা হইতেই আছে। আর আপুটাকে আর কি মারধর করতো। তো পরে যখন আবার আর কি ওনাদের একটা ই ছিল কি, উনি যখন ওই ভাইয়াটা অফিসে যেত তখন ওই আপুটাকে ঘরে তালাবদ্ধ করে আর কি রেখে যেত, তালা মেরে তারপর হচ্ছে কি উনি অফিসে যেত। আবার যখন আসতো তখন তালাটা খুলতো। তো এই জন্য ওনাদের আর কি দেখা হইতো আমাদের শুধু রান্না করতে আসলে রান্নাঘরে।
তো হয়তো বা ওয়াশরুমে গেলে বা কোথাও একটা গেলে ওই আপুটার সাথে হয়তো বা ফাঁকে ওই ফাঁকে একটু কথা হইতো। তো এরকম এক ফাঁকে আমাদের কোনো একটা ভাড়াটিয়ার মোবাইল নিয়েই ওনাদের ওনার ফ্যামিলির সাথে উনি যোগাযোগ করে। তো যেহেতু বাবা মা আরও হচ্ছে একমাত্র মেয়ে, আর মেয়ের কষ্ট কিন্তু কোনো বাবা মেয়ে সহ্য করতে পারে না। তারপর হচ্ছে ওনারা একটু আর কি ওনার ইর দিকে আসে, তারপর ওনাকে মেনে নেয়। তারপর হচ্ছে একদিন দুই দিন তিন দিন এরকম রোজ রোজ ওনাদের ভিতর ঝই ঝামেলা মারামারি ধরাধরি হতো। আর আমরা এগুলো ফলো করতাম যে ওনার মুখের মধ্যে লাল হয়ে গেছে বা থাপ্পড়ের দাগ বা হচ্ছে গিয়ে কোনো কিছু দিয়ে বাড়ি দিলে যেরকম দাগ হয় ওরকম দাগ। তো আপুটাকে জিজ্ঞেস করতাম, আপুটা বলতো না। তো পরে দেখা যায় যে এক পর্যায়ে আপুটা সহ্য তো এক পর্যায়ে আমরা শুনতে পাই যে ওই আপুটা আর কি নাকি পালিয়ে চলে গেছে ওনার সংসার ছেড়ে আর কি। উনি সহ্য করতে না পেরে আপুটা আর কি ওনার সংসার ছেড়ে পালিয়ে যায়। তো এরকম ঘটনা কিন্তু অনেক আপুদের জীবনে ঘটে থাকে। তো আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যারা ফলো করেন নাই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব দেখ ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর আজকের আমার সত্য ঘটনাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন। তো এটা কিন্তু একটা মানুষের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। তো এরকম অনেকের জীবনেই কিন্তু আমার মনে হয় আছে, বিশেষ করে এখনকার সময় কিন্তু এগুলি বেশি হইতেছে। প্রেমের বিয়ে আর কি, প্রেম করে বিয়ে করে তারপর হচ্ছে গিয়ে বিয়ে করার পরে আর কি ভালো লাগে না, হয়তো বা ফ্যামিলি থেকে প্রেশার আসে, এই জন্য হয়তো বা মানতে পারে না। তো এটা নিয়ে কিন্তু সংসারটাও দেখা যায় যে পরে কিন্তু একসময় ভেঙেই যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।